আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী সকল বাংলাদেশিদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দূতাবাস কুয়েতে বসবাসরত বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা জানা ও তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের লক্ষ্যে এবং দূতাবাসের সামগ্রিক সেবা প্রদানে কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা বজায় রাখা তথা পাসপোর্ট ও কনস্যুলার সেবার মান বৃদ্ধির উদ্দেশ্যে প্রতি মাসের দ্বিতীয় রবিবার গণশুনানির আয়োজন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন উক্ত গণশুনানিতে উপস্থিত থাকবেন। এ প্রেক্ষিতে সেপ্টেম্বর মাসের গণশুনানি আগামী ৮ সেপ্টেম্বর ২০২৪ রবিবার দুপুর ২ ঘটিকায় দূতাবাসের হল রুমে অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানি সবার জন্য উন্মুক্ত এবং যে কোনো আগ্রহী ব্যক্তি উক্ত গণশুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। সকলের অবগতির জন্য বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো। পাসপোর্ট, জন্ম নিবন্ধন, এনআইডি এগুলোর সংশোধন সহ যে কোনো ধরনের প্রশ্ন থাকলে দূতাবাসে গিয়ে ওই দিন গণশুনানিতে প্রশ্ন করতে পারবেন। যাদের বিভিন্ন ধরনের প্রশ্ন রয়েছে, আশা করছি গণশুনানি অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রশ্ন করে জেনে নিতে পারবেন। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। জর্ডানে মানকিপক্সের রোগী শনাক্ত হয়েছে। এ বিষয়ে কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে জর্ডানে মানকিপক্সের রোগী শনাক্ত হওয়ার পর কুয়েতের স্বাস্থ্য মন্ত্রণালয় মানকিপক্সের ব্যাপারে অনেকটাই সতর্কতা অবলম্বন করছে। মানকিপক্সের উপসর্গ দেখা দেয় এমন যে কোনো ধরনের রিপোর্টগুলো তাৎক্ষণিকভাবে প্রতিরক্ষার ব্যবস্থা স্বরূপ গ্রহণ করা হচ্ছে। অন্যদিকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে এখনও প্রায় ৮ লাখ কুয়েতি নাগরিক রয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে অংশগ্রহণ করেননি। এছাড়াও প্রায় ১৮ লাখ প্রবাসী রয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে অংশগ্রহণ করেনি। প্রবাসীদের জন্য বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বশেষ সময় হলো ৩১শে ডিসেম্বর ২০২৪। কুয়েতি নাগরিকদের জন্য সর্বশেষ সময় হলো ৩০শে সেপ্টেম্বর ২০২৪। আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে সাহেল অ্যাপসে গাড়ির মালিক হস্তান্তর পরিষেবা চালু করার প্রথম ৯ ঘন্টার মধ্যে প্রায় ৫০০টি গাড়ির মালিকানা হস্তান্তরের অনুরোধ এসেছে। এর মধ্যে প্রাইভেট কার এবং মোটরসাইকেল হস্তান্তরেরও অনুরোধ ছিল। তবে কোম্পানির যানবাহন হস্তান্তরের পরিষেবা এখনও যোগ করা হয়নি। অন্যদিকে পুরো কুয়েত জুড়ে ফায়ার ফোর্স আধিকারিকরা আইন অমান্য করে এমন ৫৬টি দোকানকে বন্ধ করে দিয়েছে। আগুন নিয়ন্ত্রণের জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ না করায় তাদের বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছিল। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি ৩৯৩ টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো ১ গ্রাম ২২ ক্যারেট স্বর্ণের দাম ২২ দিনার ৬৭৬ পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের ব্যবধানে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।